বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় অসাধারণ একটা নাস্তা তৈরি হচ্ছে।
অল্প
অল্প একটু মুরগির মাংস ঘরে থাকলেই এই অসাধারণ নাস্তাটি তৈরি করতে পারবেন আপনি নিজেই।
আমি
আমি তো বলবো দুনিয়ার মজার একটা নাস্তা তৈরি হচ্ছে এবং সহজ রেসিপিতে একদমই কম খরচে মুখে লেগে থাকার মতো নাস্তা হবে।
এক
আর তাহলে কথা কেন, চলুন দেখে নেই ঝটপট নাস্তা কিভাবে বানাতে হবে। প্রথমে একটা কড়াইয়ে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব মাখন। এটা হচ্ছে একদমই অরিজিনাল মাখন, আমি নিজেই তৈরি করি এই মাখন। আপনারা চাইলে কিন্তু উপরের দেওয়া নাম্বারে কল করে এই মাখন অর্ডার করতে পারবেন। দুইটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেনের কুচি। চিকেনের বুকের পিসটাকে ছোট ছোট টুকরা করে দিলাম। আদা রসুন কুচি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। একটা টমেটো কিউব করে কাটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি, বরবটি কুচি দিলাম এক কাপ পরিমাণ, আর সাথে দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন চিকেনটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করা আলু। আমি এখানে দুইটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলো একটু ম্যাশ করে দিচ্ছি। হাতে যদি ম্যাশ করা না যায় তাহলে একটা ম্যাশার দিয়ে এভাবে করে চেপে চেপে একটু ম্যাশ করে দিলেই কিন্তু সুন্দর কিমাটা রেডি হয়ে যাবে। এখন আমি গোলমরিচের গুঁড়া দিচ্ছি সামান্য একটু সুন্দর ফ্লেভারের জন্য। হয়ে গেল। ঠান্ডা হওয়ার পর দুইটা পাউরুটির পিস এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। পাউরুটির পিসটা দিলে কি হবে, এটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এই কিমাটা ঠান্ডা হওয়ার পর পাউরুটির পিসগুলোকে হাতে এভাবে ম্যাশ করে মিশিয়ে কিমাটা রেডি করে নিতে হবে। তারপর এ থেকে গোল গোল রাউন্ড শেপ করে আপনার পছন্দ মতো করে শেপ দিয়ে নাস্তাটা বানিয়ে নিলেই হয়ে যাবে মজার নাস্তা। মাখন মানে বাটার, এই বাটার দিয়ে এই কিমাটা রেডি করেছি বলে কিন্তু সুন্দর ফ্লেভার আর টেস্টি হবে।
আমি।
আমার বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের কথা চিন্তা করেই কিন্তু এই মাখনটা ব্যবহার করি। সবগুলো শেপ তৈরি হয়ে যাওয়ার পর আমি আরও একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যদি আপনার সোনামণিরা কাঁচামরিচটা খেতে লাইক না করে সেক্ষেত্রে দিবেন না, আমি একটু স্পাইসি করব সেজন্য দিয়ে নিলাম। এখন দিয়ে দিব ব্রেড ক্রাম, মানে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা আমি নিজের হাতেই তৈরি করি। উপরে নাম্বার দেওয়া আছে, কল করলে কিন্তু ব্রেড ক্রাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একটা ডিম ফেটিয়ে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। এবার ডিমের মধ্যে এই শেপগুলোকে একটু ডিপ করে করে ব্রেড ক্রামের মধ্যে এভাবে করে জাস্ট আলতু হাতে লাগিয়ে নেব। এই ব্রেড ক্রামটা এত বেশি ভালো, সেটা নেওয়ার পর আপনারা ব্যবহার করার পর বুঝতে পারবেন। অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন এই সম্বন্ধে জানতে, বা উপরে দেওয়া নাম্বারে কল করবেন আমাদের বাটার, ঘি, ব্রেড ক্রাম আরও অন্যান্য বেকিং আইটেমগুলো পাওয়ার জন্য। এই ব্রেড ক্রামটা এভাবে করে গড়িয়ে সঙ্গে সঙ্গেই অল্প তেলে ভেজে নিতে পারবেন। ব্রেড ক্রামটা একটুও নড়বে না বা তেলের মধ্যে ছেড়ে দিবে না। এত ভালো মানের ব্রেড ক্রাম তো হতেই পারে না। এই নাস্তাটা ভাজতে সময় নিবে তিন থেকে চার মিনিট। একটু সময় নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিলেই কিন্তু সুন্দর নাস্তা তৈরি হয়ে যাবে। এই নাস্তাটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বিকেলের নাস্তায় রাখতে পারেন। এখন আমি একটা সস তৈরি করে নিচ্ছি আমার নিজের হাতের তৈরি মেয়োনিজ দিয়ে, সাথে দিয়ে দিব টমেটো হট সস। এভাবে সসটা দিয়ে যদি আমরা এই নাস্তাটা খাই তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়ে যায়। তো কেমন লাগলো নাস্তাটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আদরের সোনামণিদের জন্য নাস্তাটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।